আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার welcome to my YouTube channel Today's Technology Speed. So এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের একদমই ফার্স্ট ভিডিও। তো আমি হচ্ছে বেসিক লেভেল টু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব আপনাদেরকে। তো সেক্ষেত্রে ফার্স্ট টাইম আমি বেসিক লেভেল থেকে শুরু করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমি আমার মেন টপিক্সে চলে যাই। তো আজকে হচ্ছে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে computer importance and necessary tips part one. যদিও একদমই বেসিক লেভেল, বাট এটা জানা আসলে আমাদের খুবই জরুরি। এটা না জানলে আসলে আমরা অ্যাডভান্স লেভেলে যেতে পারবো না। সো চলুন কথা না বাড়িয়ে আসলে আমি আমার মেন টপিক্সে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমি নাম্বার ওয়ান যেটা আমি দেখবো সেটা হচ্ছে how how to hide desktop icon. কীভাবে আসলে ডেস্কটপ আইকন হাইড করে, তারপর হচ্ছে এনাবল করে, you know that or কেউ হয়তো বা নাও জানতে পারেন। সো আমি দেখাচ্ছি সেটা। সেটা হচ্ছে আপনি ডেস্কটপে আসবেন, ডেস্কটপে এসে আপনার রাইট বাটন ক্লিক করে মাউসের আপনি ভিউতে যাবেন। ভিউতে গেলে আপনি শো ডেস্কটপ আইকন এটা দেখতে পারবেন। তো এটা তো যখন আপনি ক্লিক করবেন সেটা অলরেডি হাইড হয়ে যাবে। যখন আসলে টিক মার্ক থাকবে না তখন আসলে হাইড হয়ে যাবে। আর যখন আপনি আবার এসে যখন শো the desktop আইকনে ক্লিক দিবেন, দেন সেটা আবার এনাবল হয়ে যাবে। তো যদিও একদমই সিম্পলি জিনিসটা, বাট না জানলে আসলে খুবই ইন্টারেস্টিং জিনিস। আপনি হয়তো বা বাসা থেকে বের হয়ে গেছেন, আপনার ল্যাপটপটা কাছে নেই, সো আপনি এই জিনিসটা এভাবে দিয়ে রাখতে পারেন, একদম ইন্টারেস্টিং একটা জিনিস। তো এখন চলুন আমি নাম্বার টুতে যাই। সেটা হচ্ছে how to know my machine configuration. আপনি কীভাবে আসলে আপনার ল্যাপটপের, অনেকে হয়তো আপনাকে ফোন করে বললো যে আপনার ল্যাপটপের র্যাম কত অথবা ডেস্কটপের র্যাম কত, কোন জেনারেশনের ইউজ করেন, প্রসেসর কি। সো এগুলো আসলে না জানলে হয়তো বা অনেক সময় কোশ্চেন অ্যারাইজ হয়, তখন একটু প্রবলেম। সো এটা আসলে কয়েকভাবে জানা যায়। তো আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ জানাচ্ছি। সেটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে যেটা, সেটা হচ্ছে আপনি my computer অথবা this computer আসবেন, এসে রাইট বাটন ক্লিক করবেন, করে প্রপার্টিজে যাবেন। প্রপার্টিজে গিয়ে আপনি দেখবেন একটা উইন্ডো আসছে। তো এখানে অনেক কিছু দেখতে পাবো, আপনার উইন্ডোজ ভার্সন কি, উইন্ডোজ টেন প্রো আমারটা। স্যার আমার হচ্ছে যে সিস্টেম, সিস্টেমের একদম সব এভরিথিং এখানে দেওয়া আছে। প্রসেসর হচ্ছে আমার কোর I three ইন্টেলের, আমার হচ্ছে টেন জেনারেশন। অনেকে আসলে প্রসেসরের জেনারেশন নিয়ে অনেকটাই সমস্যা। এই যে এখন হচ্ছে আপনি দেখবেন এখানে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কোর মানে ইন্টেল অথবা কোর I three, মানে এই সংখ্যাটার পরে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে আপনার প্রসেসরের জেনারেশন, মানে কোর I three ten. এখানে যদি সিক্স থাকতো তাহলে এটা আমারটা হয়তো সিক্স জেনারেশন। মানে এই জিনিসটা ইজিলি অনেকে হয়তো বা হুট করে মনে অনেকে জিজ্ঞেস করে যে তোমার কম্পিউটার কনফিগারেশন প্রসেসরের কোন জেনারেশন, হয়তো অনেকে সেটা ইনস্ট্যান্ট নাও জানতে পারে। তো এটা যদি আপনি দেখে রাখতে পারেন সেটা আপনার জন্য ভালো। তাহলে সিপিইউ বাস ইউনিট হচ্ছে এটা, আর র্যাম হচ্ছে আমার এইট জিবি র্যাম, ইউজেবল হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন সেভেন, আর অপারেটিং সিস্টেম হচ্ছে সিক্সটি ফোর বিট, আর অ্যাজ ইউজুয়াল কম্পিউটার নেম, তারপর হচ্ছে ওয়ার্ক গ্রুপ। সো এটা হচ্ছে একভাবে দেখা যায়। তো আপনি চাইলে অন্যভাবে দেখতে পারবেন। উইন্ডোজ কিবোর্ডের উইন্ডোজ আর চেপে রানে যাবেন, ডিএক্স ডিআইএজি এটা ক্লিক করবেন। ক্লিক করলে একটা নিউ একটা উইন্ডো আসবে আপনার কাছে। তো এখানে আপনি একদমই ফুল কনফিগারেশনটা দেখতে পারবেন যে যে এটা আসছে। এখানে আপনার কারেন্ট ডেট, টাইম সব কিছু দেওয়া আছে, কম্পিউটার নেম দেওয়া আছে, অপারেটিং সিস্টেম কি, বিল্ড বিল্ট ইন সব কিছুই, language, manufacture, system model, BIOS, processor দেওয়া আছে, র্যাম দেওয়া আছে, ফেস ফাইল সব কিছুই দেওয়া আছে। তারপর হচ্ছে নেক্সটে যান, ডিসপ্লে ডিভাইসের ইনফরমেশন এখানে আছে। তারপর হচ্ছে ড্রাইভার কি ড্রাইভার দেওয়া আছে, এটা আমার মানে বিল্ট ইন করা, এটা আমার স্পেসিফিক কোনো ভিডিও গ্রাফিক্স নয়। সো তারপর নেক্সটে যাবেন, সাউন্ডের কী ধরনের ডিভাইস, ড্রাইভার্স কোনটা দেওয়া আছে, এটা আছে। তারপর হচ্ছে sound to C speaker or headphone, তারপর হচ্ছে ইনপুট আউটপুট, যেটা ইনপুটের সেটা দেওয়া আছে। এটা চাইলে আপনি সেভ অল ইনফরমেশন দিয়ে রাখতে পারেন। যেমন হচ্ছে আমি যদি ডেস্কটপে রাখি, আমার ডেস্কটপে আছে অলরেডি একটা, তো আমি টু দিয়ে রাখলাম, সাপোজ সেভ করলাম, এটা চলে আসছে। এই দেখেন এখানে একদম টোটালি সব ডিসক্রিপশন দেওয়া আছে। আপনি চাইলে এইভাবে এটা কপি করে কেউ যদি আপনার কনফিগারেশন জানতে চায়, আপনি সেটা এখান থেকে সেটা সেন্ড করে দিতে পারবেন টোটালি টেক্সট ফাইলটা। তো তারপর হচ্ছে আমার কি দেওয়া ছিল, how to know WiFi laptop password. মানে অনেকেই হয়তো বা এমন হয় যে আমার ল্যাপটপে আসলে আমি ওয়াইফাই ইউজ করতেছি, সাপোজ যে আমি ওয়াইফাই ইউজ করতেছি বাট আমি পাসওয়ার্ডটা জানি না। মানে আমার ছোটো ভাই হয়তো বা আমরা যারা আছি হয়তো বা আমার বড় ভাই ল্যাপটপে কম্পিউটার ইউজ করতেছে, সো আমাকে পাসওয়ার্ড বলতেছে না, হয়তো আমি পাসওয়ার্ডটা জানি না। তো সেক্ষেত্রে আপনি ইজিলি আসলে কোশ্চেন না করে পাসওয়ার্ডটা জেনে নিতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনার ওয়াইফাই যে আইকনটা এখানে আসবেন, এসে open network sharing center right button click করবেন। ক্লিক করে আপনি যাবেন হচ্ছে ইথারনেট। হ্যাঁ, ইথারনেটে গিয়ে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, এই যে এখানে আসবেন, এই যে আমার ওয়াইফাই অ্যাডাপ্টার, এখানে এসে আপনি লেফট বাটন কি করবেন, ডাবল ক্লিক করে আপনি ওয়্যারলেস প্রপার্টিতে আসবেন, সিকিউরিটিতে আসবেন, এসে তারপর হচ্ছে এখানে যে শো ক্যারেক্টার ক্যারেক্টারটা ক্যারেক্টার্স এখানে দিবেন, দিলে আসলে আপনাকে এই যে পাসওয়ার্ডটা শো করবে। That means এটা হচ্ছে আমার ওয়াইফাই পাসওয়ার্ড। তো সেটা আপনি মোবাইলে ইউজ করতে পারবেন ইজিলি। অথবা যদি আপনি ভুলে যান যে অনেক দিন হয়েছে আপনার ল্যাপটপে লগ ইন করা আছে পাসওয়ার্ড, বাট আপনার মনে নেই, তখন আপনি এখান থেকে ইজিলি পাসওয়ার্ডটা বের করতে পারবেন, ঠিক আছে। তো সেটা হচ্ছে একটা সহজ একটা ওয়ে। নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে how to add and remove desktop icon. তো আসলে ডেস্কটপের আইকনটা কীভাবে অ্যাড অ্যান্ড রিমুভ করে সেটা আমরা দেখব। তো you know that first time আমরা যখন কম্পিউটার উইন্ডোজ দেওয়ার পরে কিছুই থাকে না, তখন আমাদেরকে ডেস্কটপের আইকনগুলো নিয়ে আসতে হয়। এখন হয়তো আমার সবগুলো আইকন এখন আছে, কারণ আমি যদি এটা ডিলিট করে দিই, কন্ট্রোল ডি নেটওয়ার্ক ডিলিট করে দিই, এগুলো ডিলিট করে দিলাম, আর কি দেওয়া যায়, আচ্ছা এগুলো এখন আমি কীভাবে ডেস্কটপ আইকনগুলো নিয়ে আসবো। এখন আপনি পার্সোনালাইজে যাবেন, জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে পার্সোনালাইজে যাবেন, গিয়ে হচ্ছে থিমসে যাবেন। থিমসে গেলে এই যে আপনি এখানে দেখেন ডেস্কটপ আইকন সেটিং, এখানে আসবেন, এসে এটা আমি একটু মিনিমাইজ করি, এটা মিনিমাইজ করলাম, করে দেখেন কম্পিউটার নেটওয়ার্ক কন্ট্রোল, আপনি যখন ক্লিক দিবেন দেখেন এখানে এই যে কন্ট্রোল কম্পিউটার নেটওয়ার্ক চলে আসছে। হুম, এবার হচ্ছে আপনি ডেস্কটপের আবার এগুলা রিমুভ করতে পারেন। রিমুভ করলে সেম ওয়েতেই করবেন। সাপোজ আপনি এখানে আসবেন, এসে টিক মার্কগুলো তুলে দিবেন, টিক মার্ক তুলে দিয়ে আপনি যখন ওকে অ্যাপ্লাই দেবেন দেখেন চলে গেছে। তো সেভাবে আপনি রিমুভ করতে পারেন। হ্যাঁ, তো নেক্সটে যেটা আছে সেটা হচ্ছে টাস্ক বার আইকন সেটিং। আচ্ছা, টাস্ক বারটা আসলে কি, এটা এই যে আমার নিচের যে এগুলা, তো এগুলো সবই আমার টাস্ক বারে আছে, এগুলো হচ্ছে টাস্ক বার। তো টাস্ক বারে হচ্ছে আপনি অনেক ধরনের কাজ করতে পারেন। সাপোজ আমি টাস্ক বারে গেলাম, টাস্ক বার সেটিং, আপনি চাইলে টাস্ক বার লক করে দিতে পারবেন, হুম, সরবে না। তারপর হচ্ছে automatically hide task task bar in desktop, এই যে ডেস্কটপ থেকে টাস্ক বারটা একদমই হাইড হয়ে গেছে অটোমেটিক অটোমেটিক্যালি। তারপর হচ্ছে automatically hide the task bar tablet mode, এই যে এটা হাইড হয়ে গেছে। এটা আপনি যখন মাউসটা ইয়া করবেন, এখন শো করতেছে না, যখন মাউস আপনি নিয়ে আসবেন, তুলবেন, তখন সেটা অটোমেটিক হাইড হয়ে যাবে। মাউস আসলে তখন সেটা ইয়া হবে। তারপরে টাস্ক বার স্মল করতে পারবেন, যেমন টাস্ক বার আইকনগুলো এই যে স্মল হয়ে গেছে, অনেক অনেকে বললো যে আমার টাস্ক বার আইকনগুলো ছোটো করে দেন, মিনিমাইজ করে দেন। হুম, তো সেটা আপনি করতে পারবেন চাইলে, সমস্যা নেই। হুম, তো বেসিক্যালি আসলে এগুলোই আসলে টাস্ক বারে লাগে। তারপর হচ্ছে রাইট বাটন দিতে পারবেন আপনার টাস্ক বার আইকনগুলা আপনি এই পাশে, যেমন এই পাশে চলে আসছে এখন আমার টাস্ক বার আইকন। হ্যাঁ, হুম, তারপর হচ্ছে আমি বটমে দিই, একদমই নিচে থাকে। হুম, তারপর হচ্ছে আপনি চাইলে আরও টপে দিতে পারবেন। হুম, এই যে টপে চলে গেছে আপনার ডেস্কটপ আইকন। সো এটা আসলে দেওয়া যায়, তো আমি বটমে দিয়ে রাখলাম। হ্যাঁ, এটা এগুলো হচ্ছে আসলে টাস্ক বারের আইকন। তারপর হচ্ছে আপনার কোনো একটা প্রোগ্রাম, সাপোজ আমার এই প্রোগ্রামটা হ্যাং হয়ে গেছে, তখন এটা অফেন হোক, যেমন অ্যাডোব ইলাস্ট্রেটর এটা হ্যাং হয়ে গেছে, আপনি এটা ক্লিক করতেছেন ক্লিক করতেছেন বাট রিমুভ হচ্ছে না। হ্যাঁ, তো রিমুভ না হলে আপনি কি করবেন, আপনি টাস্ক বার থেকে চাইলেও এই প্রোগ্রামটা, যেমন এই প্রোগ্রামটা অনেক হ্যাং করতেছে, যে কোনো অ্যাজ লাইক that, যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনার হ্যাং করতেছে, আপনি এসে টাস্ক বারে টাস্ক বার ম্যানেজারে যাবেন। হ্যাঁ, গেলেই যে আপনি এখানে এগুলো অ্যাপ্লিকেশনগুলোর নাম দেখতে পাবেন। যেমন এটা এটা আমার এখান থেকে যদি ক্লিক করে যদি ডিলিট না হয়, আপনি এখানে এসে জাস্ট ইন টাস্ক দেবেন, চলে গেছে। হ্যাঁ, তো এই জিনিসটা অনেক মজার, অনেকেই কম্পিউটার হ্যাং করে, তো সেই জন্য আমার আসলে এসএসডি লাগানো আছে, সেই জন্য আসলে প্রবলেম হচ্ছে না। হুম, তো নেক্সটে আমরা যে জিনিসটা দেখব সেটা টাস্ক বার আইকন দেখতেছি। তারপর হচ্ছে টাস্ক বার আরও অনেক কিছু কাজ আছে। সো এগুলো আমি আমি টাস্ক বার নিয়ে আমি আরেকটা ভিডিও করতে চাচ্ছি। আজকের ভিডিওর ডিউরেশন আমি এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকেন, আর যদি আমার ভিডিওর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে কমেন্ট করে জানাবেন আসলে আমি কী ধরনের ভিডিও হলে আপনারা উপকৃত হবেন। আমি ফার্দার আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। তবে হ্যাঁ, আমার একটা যে ইন্টেনশন আছে, সো স্পেসিফিক আমি সেভাবে আগাবো, বাট আপনাদের কমেন্ট অনুযায়ী সেটাও আমি করে দেখাবো আর কি। তো সে পর্যন্ত ভালো থাকেন, আবার দেখা হবে কোনো একটা টপিকস নিয়ে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।